আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ইসলামী ব্যাংক ফাউন্ডেশন নতুন একটি সার্কুলার প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব সার্কুলারটি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। তো চলুন সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। বত্রিশ নম্বর পদের নাম ক্লিনার, এখানে এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। একত্রিশ নম্বর পদের নাম সিকিউরিটি গার্ড, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীর আবেদনটি করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করতে হবে। তিরিশ নম্বর পদের নাম ওয়ার্ড বয়, এখানে এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। উনত্রিশ নম্বর পদের নাম ওটি বয়, এখানে এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। আঠাশ নম্বর পদের নাম বাবুর্চি, এখানেও এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। সাতাশ নম্বর পদের নাম মেসেঞ্জার, এখানে এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। ছাব্বিশ নম্বর পদের নাম অ্যাটেন্ডেন্ট, এখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। এখানে এসএসসি পাশ করলেই আবেদন করা যাবে। পঁচিশ নম্বর পদের নাম লিফট অ্যাটেন্ডেন্ট, শুধুমাত্র পুরুষ প্রার্থীর আবেদনটি করতে পারবেন, এসএসসি পাশই আবেদন করা যাবে। চব্বিশ নম্বর পদের নাম পিবিএক্স অপারেটর, এখানে এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। তেইশ নম্বর পদের নাম সেলস ড্রাগ, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীর আবেদনটি করতে পারবেন। ডিপ্লোমা ইন ফার্মেসি পাশ করলে আবেদন করা যাবে। বাইশ নম্বর পদের নাম এসি টেকনিশিয়ান, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীর আবেদনটি করতে পারবেন। এসএসসি পাশ করতে হবে এবং এসি সার্ভিসিং ও মেনটেন্যান্সের উপরে ন্যূনতম ছয় মাস ট্রেড কোর্স ও এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। একুশ নম্বর পদের নাম ইলেকট্রিশিয়ান, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীর আবেদনটি করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করতে হবে এবং এক বছর মেয়াদী ইলেকট্রিক্যাল বেসিক কোর্স সম্পন্ন হতে হবে। বিশ নম্বর পদের নাম সহকারী ড্রাইভার, শুধুমাত্র পুরুষ প্রার্থীর আবেদনটি করতে পারবেন। এখানে এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন এবং হালকা যানবাহনের ড্রাইভিং হিসাবে অভিজ্ঞতা থাকতে হবে। উনিশ নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, এখানে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আঠারো নম্বর পদের নাম ল্যাব সহকারী, diploma in laboratory medicine পাশ করলে আবেদনটি করতে পারবেন। সতেরো নম্বর পদের নাম হিসাব সহকারী, বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ষোলো নম্বর পদের নাম dental technologist, diploma in dental technology পাশ করতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পনেরো নম্বর পদের নাম medical technologist X ray, diploma in radiology and imaging পাশ করতে হবে। চোদ্দ নম্বর পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, এখানে diploma in laboratory medicine পাশ করতে হবে। তেরো নম্বর পদের নাম medical technologist M R I C T scan, এখানে diploma in radiology and imaging পাশ করলে আবেদনটি করতে পারবেন।
বারো নম্বর পদের নাম সহকারী অফিসার গ্রেড তিন রিসিপশন, স্নাতকোত্তর বা স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদনটি করতে পারবেন। এগারো নম্বর পদের নাম সহকারী অফিসার গ্রেড তিন স্টোর, বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। দশ নম্বর পদের নাম সহকারী অফিসার গ্রেড তিন civil, B S C in civil engineering পাশ করতে হবে। নয় নম্বর পদের নাম সহকারী অফিসার গ্রেড তিন ইলেকট্রোমেডিক্যাল ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স, শিক্ষাগত যোগ্যতা B S C in biomedical engineering, diploma in electromedical electrical electronics engineering পাশ করতে হবে। আট নম্বর পদের নাম সহকারী অফিসার গ্রেড তিন হার্ডওয়্যার ইঞ্জিনিয়ারিং, এখানে B S C in computer science and engineering পাশ করতে হবে। সাত নম্বর পদের নাম সহকারী অফিসার গ্রেড তিন মার্কেটিং, মার্কেটিং বিষয়ে বিবিএ পাশ করতে হবে। ছয় নম্বর পদের নাম হিসাব, এখানে বাণিজ্য বিভাগে বা স্নাতক ডিগ্রি থাকতে হবে। পাঁচ নম্বর পদের নাম প্রশাসন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাশ করতে হবে। চার নম্বর পদের নাম সিনিয়র স্টাফ নার্স, এখানে diploma in nursing and midwifery পাশ করতে হবে। তিন নম্বর পদের নাম ডেন্টাল সার্জন, ইন্টার্নশিপ সম্পন্ন সহ বিডিএস পাশ করতে হবে। দুই নম্বর পদের নাম মেডিকেল অফিসার, ইন্টার্নশিপ সম্পন্ন সহ এমবিবিএস পাশ করতে হবে। এক নম্বর পদের নাম ডেপুটি সুপারিনটেন্ডেন্ট, শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস, এমএস, এমপিএইচ সমমান পাশ করতে হবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে লিঙ্কটি, সেখানে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। আবেদন করতে কোনো টাকা পয়সা লাগবে না। আবেদনটি শুরু হয়েছে, আবেদনটি শেষ হবে পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।